গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা যারা করেছেন, আমরা যারা করেছি, আমরা কেউ ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে শান্তি ছিলাম না। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের হেন কোনো অপচেষ্টা নাই আমাদেরকে অপদস্থ করার জন্য। আমরা মামলা হামলার শিকার হয়েছি, আমরা শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, সামাজিকভাবে অপদস্থ হয়েছি। আমরা এখানে যারা আছি সবাই কম বেশি আছেন না? এখানে অনেক লোক আছেন যারা আপনারা মামলা হামলার শিকার হয়ে কোর্টে ঘুরে ঘুরে জেল হাজত বরণ করেন নাই। এই সতেরো বছর আমরা নিজেদেরকে তিলে তিলে বুকে আঁকড়িয়ে দলটাকে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার পেয়েছি। হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার পাওয়ার পর আমরা কিন্তু এখনো বিরোধী দলে, কিন্তু এর ভিতরে আমাদের দুই একজন যারা সংখ্যায় অতি নগণ্য, তাদের চাঁদাবাজি, দলবাজি, মেলবাজি, ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা, বাজার হাটে যখন আমরা যাই তখন সাধারণ মানুষ যখন বলে যে আগেই ভালো ছিলাম, হৃদয় রক্তক্ষরণ হয় না আপনাদের? কারণ এই কথাটা শোনার জন্য আমরা সতেরো বছর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হই নাই। এই সংখ্যাটা অত্যন্ত কম। আমাদের যাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় সেই সংখ্যাটা হলো নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। এই পয়েন্ট পাঁচ পার্সেন্ট কুলঙ্গারের দায়ভার বরুড়া বিএনপি তথা শিলমুড়ি উত্তর ইউনিয়নের বিএনপি নেবে না। শরীরে যখন শরীর রক্ষা করার জন্য আঙ্গুলে যদি ক্যান্সার হয়, ক্যান্সার কেটে ফেলে দেন না শরীর রক্ষা করার জন্য? এই পয়েন্ট পাঁচ পার্সেন্ট কুলঙ্গারকে কেটে সেটে ফেলে দিতে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট লোক এক মিনিট দেরি করবেন? আপনাদের নেতা জাকারিয়া তাহের সুমন সাহেবের নির্দেশনা হলো এইটি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত সতেরো বছর অর্ধপঙ্গু অবস্থায় উনি যখন লন্ডন যান, এই সতেরো বছরের চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টার উপর তিনি অনলাইনে স্কাইপের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিএনপি এবং অঙ্গ সংগঠনকে তিলে তিলে গঠন করে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। এবং আমি আপনি জেল খেটেছি, মামলা হামলার শিকার হয়েছি, কিন্তু সতেরো বছর সবচেয়ে বেশি নির্যাতিত কে হয়েছেন? আমার আপনার প্রিয় নেত্রী, দেশনেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই সতেরো